আসসালামু আলাইকুম। তো এটা হলো সিআরটি টেলিভিশন। সিআরটি টেলিভিশনটি হলো স্যামসাং কোম্পানির, এটা হলো একুশ ইঞ্চি। তো এই টেলিভিশনের সমস্যাটা হচ্ছে এই মাঝখানের যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা বাঁকা আসছে, এই সাইড দিয়ে চিকন হয়ে এই সাইড দিয়ে মোটা, কিন্তু দুই সাইডের ছবিটা নাই, এই সাইডের ছবি নাই, এই সাইডের ছবি নাই। তো আমরা এখন এই টেলিভিশনটি খুলবো, খুলে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো টেলিভিশনের ব্যাক কভারটি খুলে নিয়েছি। তো এখন আমরা এটার যে সমস্যা দেখলাম তো সেই সমস্যাটি রিপেয়ার করার চেষ্টা করব। তো মূলত সেই সমস্যাটি এখানে যে পিকচার টিউবের সাথে একটি ইউপ কয়েল দেখতে পাচ্ছেন, এই ইউপ কয়েল থেকে আসে। তো আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে এখানে যে ইউপ কয়েলটি আছে, এই ইউপ কয়েলের যে লাইনগুলো থাকে, হরিজন্টাল সাইডের যে লাইনগুলো থাকে, সেই লাইনগুলোর যদি কোনো একটি লেগ ঝং ধরে যায় তাহলে এই ধরনের সমস্যা হয়। এই যেমন এখানে যে তামার তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলোর মধ্যে থেকে যদি একটা তার এখান থেকে ছিঁড়ে যায়, অনেক সময় দেখা যায় যে এই তামাগুলা জং ধরে যায়। এগুলো আসলে তামা থাকে না, অ্যালুমিনিয়াম থাকে। অ্যালুমিনিয়াম থাকার ফলে এগুলো ওই যদি ময়লা পড়ে তাহলে ময়লার কারণে ঝং ধরে যায়, ঝং ধরে যে কোনো একটা লাইন ছিঁড়ে যায়, যার কারণে স্ক্রিনে আমরা যে সমস্যাটি পেলাম সেই ধরনের সমস্যা হয়। তো আমাদের এই বোর্ডটা খুলে এখন এই ইউপ কয়েলটি খুলে দেখতে হবে। তো এই সাইডে আমি দেখলাম যে একটা লাইন ফাঙ্গাস পড়ে আছে, যেখানে যে লাইনটা আর কি দুইটা একত্রে সিরিজের হয়েছে। এখান থেকে একটা লাইন আমরা দেখলাম যে ফাঙ্গাস পড়ে যে ছিঁড়ে গেছে। তো এই লাইনটা আমরা এখন এই লাইনের সাথে, যে লাইন থেকে ছিঁড়ে গেছে এই লাইনের সাথে এটা আমরা ভালো করে সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করব। ঝালাই করার পর আমরা স্ক্রিনটি দেখব যে আমাদের স্ক্রিনটি আমাদের যে সমস্যা সেটা সমাধান হয়েছে কিনা। তো এখানে ইউপ কয়েলের সাথে আমরা এই ঝালাইটা কমপ্লিটভাবে দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে যে ওয়্যারটা এখান থেকে খুলে গেছিলো জং ধরে, তো সেটা আমরা এখানে লাগালাম। লাগানোর পরে এখানে যে বেসটি দেখতে পাচ্ছেন, পিকচার টিউব সকেট বলে, এই যে এখানে বেস। তো এই টেলিভিশনের সাথে একটি পুরাতন বেস ছিল আমার হাতে যে বেস, এটা আমরা চেঞ্জ করে নিয়েছি, কারণ এটা থাকলে ঘোলা দেখা যাবে, তো আমরা এটা চেঞ্জ করে দিলাম। তো এখন আমরা টেলিভিশনের এই পাওয়ারটি অন করে ডিসপ্লেটি দেখব। এসি লাইন প্লাগ ইন করে দিয়েছি, স্ক্রিন নিয়ে চলে যাবো এখন। তো এখন কিন্তু স্ক্রিনটি দেখতে পাচ্ছেন একদম ফুল চলে আসছে, আর স্যামসাং লেখা দেখলাম। তো এখন যদি ডিশ লাইন ইনপুট করা হয় তাহলে আমরা ছবিটা কিন্তু একদম ক্লিয়ার দেখতে পাবো। তো সিআরটি টেলিভিশনের যে প্রবলেমটি প্রথমে দেখলেন স্ক্রিনে, সেটা মূলত পিছনে যে ইউপ কয়েলটি থাকে সেই ইউপ কয়েলের কারণে কিন্তু হয়ে থাকে। তো এখানে যেমন দেখলেন উপর থেকে ইউপ কয়েলের লাইনটি, এসি লাইনটি খুলে নিচ্ছি, উপর থেকে ইউপ কয়েল লাইনটি খুলে গেছিলো। যদি ভিতর থেকে হতো তাহলে আমাদের এই কয়েলটা খুলে এর ভিতরের সাইডটা দেখতে হতো যে ওখান থেকে কোনো তার খুলে গেছে কিনা। আসলে এটা খুলে যায় না, এই যে এখান থেকে ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। তো টেলিভিশনটি আমাদের কমপ্লিট। তো এখন আমরা এটা সেট আপ করে ফেলবো।
তো সিআরটি টেলিভিশন এ ধরনের সমস্যা হলে কিভাবে রিপেয়ার করবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখালাম। এভাবে রিপেয়ার করলে কাজটি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ফেসবুক পেজে থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন।